وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ। হে আমার হাবিব, হে আমার বন্ধু মুহাম্মদ, আপনার কাছে আমার বান্দারা, আমার গোলামগুলো জানতে চায় আমার সম্পর্কে, বলে দাও আমি কোথায় আছি, এই প্রশ্ন জানতে চায়, তুমি বলে দাও আন্নি করিব, আমি কাছে আছি। একজন গোলামের জন্য সব চাইতে কাছে কে? আর চিল্লে বলেন কে? যখন কেউ ঘারক হয় না, মা সন্তানের জন্য হয় না, বাবা সন্তানের জন্য হয় না, তখন বান্দার সব চাইতে কাছে থাকেন কে? কদ্দুর কাছে? ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। সুবহানাল্লাহ। একেবারে গর্দানের সব চাইতে সেই রগ যেটা আছে, সেই রগের চেয়ে কাছে যিনি, তিনি হচ্ছেন কে? আল্লাহ। কেউ যখন থাকে না, যেমন হযরত ইউনুস আলাইহিস সালাম দীর্ঘদিন দাওয়াত দেওয়ার পর কোনো মানুষ ঈমান গ্রহণ করল না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি বদদোয়া করে দিলেন, গজব নাজিল হবে। আল্লাহ বললেন, অমুক তারিখ এতটার সময় তোমার আকাশ থেকে ভারী বর্ষণ হবে, গজব হিসেবে তাদেরকে ধূলিসাৎ করে দেওয়া হবে। গজব আসার আগে আগেই ইউনুস আলাইহিস সালাম রাষ্ট্র ছেড়ে, এলাকা ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন, কখন জানে গজব হয়, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন পালিয়ে যাওয়ার কারণে আল্লাহ এটা সহ্য করতে পারলেন না, ইউনুসকে ধরলেন, ধরে সাগরের ভিতরে ফেলে দিলেন, মাছে তাকে খেয়ে ফেললো। কে খাইল? মাছ তাকে খেয়ে ফেললো। ওই মাছটাকে আরেকটা মাছ খাইলো, ওই মাছটাকে আরেকটা মাছ খাইলো। ইউনুস এখন কয় মাছের পেটে? কথা বোঝা যায় তো? ওই মাছটা আটলান্টিক মহাসাগরের তলদেশে গিয়ে চলে গেল। ইউনুস আলাইহিস সালাম দীর্ঘক্ষণ ছটফট করার পর আল্লাহ রব্বুল আলামিনের ডাক দিলেন, আল্লাহ আমি কোথায়? তুমি মাছের পেটে। আল্লাহ অপরাধ করেছি, পালিয়ে যাচ্ছিলাম, গজবের ভয়, তুমি আমাকে পাকড়াও করেছো, মাছের পেটের ভিতরে ঢুকাই দিলা। ও আল্লাহ বলো সেই মাছটা কোথায়? আল্লাহ বলেন সেই মাছটা আরেকটা মাছের পেটে। আল্লাহ সেই মাছটা কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেই মাছটা তো আরেকটা বড় মাছের পেটে।
ইউনুস আলাইহিস সালাম বললেন, আল্লাহ সেই মাছটা কোথায়? সেই মাছটা তো আটলান্টিক মহাসাগরের তলায়। আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। কাকে ডাকলেন? পৃথিবীর কোন শক্তি আছে নাকি এখান থেকে বাঁচানোর শক্তি আছে? নাই।